কাড়া দেখে পালাবে নাই না?
না না, এদিকে ওইদিকে তো পালাবে নাই।
না মানে যে কোনো কাড়া দেখবি আসর ঢুকতে খুঁজে নাই, তো সেইটা বলে এরকম করবে নাকি?
না, আসর ঢুকবে, আসর ঢুকবে, এবার মাথাও দিবে, এবার তারপর মানে ওইটা বলতে পারছি নাই কতক্ষণ লড়বে।
হ্যাঁ সেটা আলাদা পাবো। যাই হোক মানে যে এখন মানে লড়ে দিবে ও পারাপারি গল্পটা পরের কথা ওটা, যাই হোক মানে কাড়া দেখে পালাবে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন তো পালাবে কি যে কোনো।
হ্যাঁ ঠিক আছে। তো এইখানে যদি বাই চান্স যদি কাড়াটা হারে তো ওইখানেও হবে না?
হ্যাঁ, ওখানেও লড়াই দেখাবো তো, লড়াই দেখাবো তো, এখানেও লড়াই না, হাইনি কাজ নাই হবে, নাই হবে, হাইনি কাজ নাই হবে।
হ্যাঁ, আর তো এইখানে দর্শক হাই নিঃশ্বাস হবে নাকি? নাই হবে। হ্যাঁ মানে কাড়া হুমচে লাগিয়ে দিবে
কারা একদম গাড়িলে নাভাতে নাভাতে আছে আসর ঢুকবে, একদম দৌড়ে আসর ঢুকবে।
আসর দৌড়ে আসর ঢুকবে, আর বিনা ওই বিনা লড়াইয়ে কাড়া পালাবে নাই।
হ্যাঁ, না না, আমার কাড়া পালাবে না। বিলচারি লাইনেকে হয়তো বিলচারি লড়াইছিলি, মানে কোথাও চেক নাই করাইছিলি, এথায় চেক করলি বিলচারিয়ে গাড়িলে নাভাতে নাভাতে বজর দিয়েছে।
হুম হুম সেনা বানায় থাই পারবে না?
হয়ে তা পারবে, এথা পারবে, এথা মানে দশ মিনিট হলেও থাকবে কি, এটা সমান সমান বলে বলে সমান হবে।
হ্যাঁ পারবে ভাগাতে দশ সমান হবে। নমস্কার, আপনার দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা ওই কাড়ার মানে জোড়া কনফার্মের আপডেট নিয়ে হাজির হয়েছি। তো আমি এখন কমিটির পাশে উপস্থিত আছি। তো তার পূর্বে কমিটিকে আমি জিজ্ঞাসা করে নেব যে লড়াইয়ের দিনটা কবে এবং আসরে কতগুলা কাড়া থাকছে এবং কোন কোন কাড়া মালিক কাড়ায় আধার কার্ড জোড়া কনফার্ম করেছে এবং কার সাথে জোড়াটা কনফার্ম হচ্ছে এবং আসর সম্পর্কে বিস্তারিত আমি জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
তো আপনার তো কাড়া লড়াইয়ের আপডেট দিয়েছিলে, তো দিনটা কবে ছিল?
হ্যাঁ, কাড়াটা আপডেট দেওয়া হয়েছিল। দিনটা হচ্ছে ইন পরব উপলক্ষে, ইন পূজা উপলক্ষে।
হ্যাঁ, আর এমনি মাসের
মাসের দিন হচ্ছে তিরিশে ভাদ্র।
তিরিশে ভাদ্র ছিল।
হুম,
তো আসরে কটা কাড়া ছিল আগে?
আসরে ছিল চারটা,
চারটা কাড়া। তো এখন বাড়িয়েছে নাকি বলছি একটা?
বাইরে মানে ওই চারটাই আছে, তিন নম্বরটা কোনো নাম পড়ে নাই।
ও ওটা তিন তিন নম্বরে।
হ্যাঁ, ওটা আমাদের, হ্যাঁ ছোটো কাড়া লড়বো তো লড়াবো কি নি।
তো আজকে আপনাদের মানে মানে কাড়ার জোড়া কনফার্ম হবে?
হ্যাঁ, জোড়া কনফার্ম হবে।
তো সব কাড়াই আধার কার্ড পড়েছে না?
হ্যাঁ, সব কাড়া আধার কার্ড পড়েছে।
পড়েছে।
হুম,
তো যারা ভিডিওটা নতুন দেখছে তাদের পক্ষে একটু সুবিধা হবে। তো এই কাড়ায় কত কত প্রাইজ আছে ওইটা একটু দর্শককে বলো।
এক নম্বর কাড়াই আছে সুধীর মাহাতো, ওটা আছে পনেরো হাজার টাকা।
হুম হুম
দু নম্বর সতীশ মাহাতো আট হাজার।
হুম
আর তিন নম্বর কাড়া যেটা প্রাইস ছিল ওটার মানে জড় আসে নাই আর কি, আর নাম পড়ে নাই মানে নাম আসেছে কিন্তু ছোটো কাড়া লেভেলে আমাদের পছন্দ হয়নি, ওইটা বাতিল।
নাম পড়ে নাই। হ্যাঁ হ্যাঁ
চার নম্বর থাকছে পঙ্কজ গোস্বামী, ওইটা আধার কার্ড এসেছে।
হ্যাঁ
আর চার নম্বর ওটা মানে তিন নম্বর হলো ধরো ওইটা পঙ্কজ গোস্বামী।
হ্যাঁ হ্যাঁ এ ওস্তাদ কালো শোনায়ও তাহলে প্রাইজ বাড়ছে।
আর কালোসোনা সহিস সেটা হচ্ছে চার নম্বর, ওই ওস্তাদ। হ্যাঁ, কাড়ছে।
এই তো কাড়াই ওই আর আপনাদের আসরের নিয়মটা কি কি থাকছে ওইটা একটু বল।
আসলের নিয়ম হচ্ছে দেখো, যেটা চলছে সেটাই হবে, বেড় দিয়ে চলবে।
আর কাড়াই মাথা না জুড়ে ওইটা?
হ্যাঁ, মাথা না জুড়লে ওটা তো প্রাইজ, ওটা তো জানতেই পারছে সবাই, বুঝতেই পারছে। মাথা না জুড়লে লড়াই কী করে হবে?
হ্যাঁ
মাথা না জুড়লে কোনো প্রাইজ নেই।
হুম। তো এই কাড়া লড়াই শুধু হবে না, আরো মুরগা লড়াই প্রাইজ থাকবে, প্রাইজ থাকবে।
বিকালে মুরগা লড়াই, হ্যাঁ প্রাইজ থাকবে।
তো আজকে তো জোড়া কনফার্ম হচ্ছে। তো কাড়াই মানে কোন কাড়াই কে কে আধার কার্ড জমা করেছে ওইগুলা নামগুলা বলে দেও, নাই তো তখন বললো যে আমারটা আড়াই ভরে রেখে দিয়েছিল।
বললে না ওটাটুকু না, ওটাটুকু দেখে বলে দিছি। এটা দেখো এক নম্বর জগন্নাথ মাহাতো হাতিমুড়ি,
হুম,
দু নম্বর হচ্ছে বারণী মাহাতো আসারামডি,
ওইটা এক এক নম্বরে।
এইটা এক নম্বর, এক নম্বরে বলা আছে।
হ্যাঁ হুম,
এটা হচ্ছে বীরেন মাহাতো নড়িয়া, হ্যাঁ এটা কি রে সুদাম, সুদাম মাহাতো ওই হুড়া কেশবপুর, হ্যাঁ
নদিয়া হুড়া কেশবপুর সুদাম মাহাতো
এটা নন্দলাল, নন্দলাল মাহাতো, এটা
শিমুলিয়া বটে তাহলে মনে হচ্ছে নাকি দা?
শিমলিয়া।
আমি নামটাই বুঝে নিব।
হুম, বাস এইলাই পড়েছে।
এইটা এক নম্বরে, আর
আর ফোনে ফোনে তার একটা ফোনে আছে, ওটা কি আছে?
পনেরো পনেরো
দুটো আছে, দুটো ফোনে আছে। এই যে সুখদেব মাহাতো পুঞ্চা, সুধীর মাহাতো কুড়ুকতুপা, মানে টোটাল হয়ে গেল তোমার সাতটা না আটটা।
ওই এক নম্বরে।
এক নম্বরে।
আর দু নম্বরে কটা পড়েছে
দু নম্বরে গিয়েছে গোটা পাঁচেক,
না তো নামগুলা বলো কে কে দিয়েছে।
নামগুলো বলে দেওয়া আছে। একটা আছে জগন্নাথ মাহাতো হাতিমুড়ি,
হুম
আর এটা আছে কি নাম লেখা আছে, বারণী
হুম,
ভরত, ভরতে বটে নেবো এ কাকা, ভরতে বটে না, না বলি এটা ভরতে বটে, ভরত, ভরত মাহাতো এটা আছে পাঁড়রামা, আর এটা আছে মঙ্গল মাহাতো এই পলাশবনি, নাকড়া ঠাকুর সীমা লেখা আছে, আর পলাশবনি।
ভরতে ভরত পলাশ বনে। হ্যাঁ বনে পলাশ বনে
হ্যাঁ, আর একটা দিয়েছে রাধু মাহাতো কি উকমা, তো ইয়ার আধার কার্ডটা তুলে নিয়েছি, ফোন করে বলে দিয়েছে যে আমি লাগাবো নাই, হ্যাঁ জমা দিয়েছিল।
মানে দিয়ে জমা দিয়েছিল
আর একটা দিয়েছে বিষ্ণু মাহাতো ভূতাম।
ভূতাম।
হুম,
আর তিন নম্বরে আজ যে কাড়া গিলা আছে ওইগুলাই
তিন নম্বর কে দিয়েছে রে?
তিন নম্বর দিয়েছিল একটা পাতুয়াড়ার কি মাঝি বটে।
তিন নম্বরে তো কেউ দেয় না বুঝি।
হ্যাঁ তিন নম্বরে তো দেয় নাই, ওটা দেয় না, ওটা ছাড়া, ওটা চয়েস নাই তিন নম্বরটাই, ওই জন্য ওটা বাতিল করে দেওয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চার নম্বরটা তো আমি বলছি।
হয়েছে।
হুম,
চার নম্বরটা বলে দিয়েছে আমাদের এখানে পাশে আছে সমীর গোস্বামী কাড়া মালিক।
কাড়া মালিক কাড়া মালিক উহাকে ওই হাটে দিয়ে দেন
কি কি বটে বাপ
আধার কার্ডটা তোকে দিলি তো কথা আছে,
রোগ রইতে কেন
জানে তো।
জানে তো আর
আর কি বটে একটু দেখতে হবে।
মুঝে একটা ইহাই লিখিয়ে এলি ভাই পড়লো বাপ, ওতনা কিনলে তোমার বাঁঝা তোর কই করলে।
বনমালী মা কাগজ জুড়ি ঝাড়ু মাহাতো পাড়কে, আরেকটা নুনার কি নাম বটে
যাই হোক বল, নামটা খেয়াল নাই নাহলে বল।
ছাড় দে। হ্যাঁ বলছি নমস্কার, আমার নাম সমীর গোস্বামী। চার নম্বর কাড়াটায় কতগুলো আধার কার্ড পড়েছে বলে দিচ্ছি।
তিন নম্বর, এখন তিন নম্বর কত?
তিন নম্বর যাই হোক, মানে ওই চার নম্বর ছিল, তো ওই তিন নম্বর কাড়াটা মানে ক্যান্সেল হওয়ার ফলে আমারটাই হয়েছে তিন নম্বর। তো পড়েছে আধার কার্ড ঝাড়ু মাহাতো পাঁড়কিডি, আর একটা পড়েছে তোমার বনমাল বনমালী মাহাতো ঘাগরজুড়ি, আর আরেকটা পড়েছে তোমার উজ্জ্বল মাহাতো রসিকটাড়, আর একটা পড়েছে শম্ভু মাহাতো ঝরিয়াডি, আর আরেকটা পড়েছিল নুনিয়ার, যাই হোক ওটার নামটা খেয়াল হচ্ছে না। তো যাই হোক মানে ওই তিন নম্বর জন কাড়াটা মানে চার নম্বর ছিল জনটা এখন তিন নম্বর হইলো, ওই কাড়াটা মানে খুঁড়োয়া হয়ে গেছে আর কি। ওই জন্য মানে ওই কাড়াটা লড়াতে আর কি পাচ্ছি না, যতগুলো আধার কার্ড দিয়েছে। তো ওই কাড়াটায় যে জোরটা আছে, তো ওই কাড়াটায় মানে ওই জন প্রাইসটা ছিল দু হাজার, ওইটা মানে হাফ থাকবে আর কি, মানে এক হাজার টাকা থাকবে। মানে ও কাড়াটা দেখো যে যেহেতু মানে একবার কাড়াটা লড়াই নেই, মানে ও কাড়াটা লাগবে না আমি কোনো গ্যারেন্টি দিতে পারছি না। তাও মানে যখন মানে এই কাড়াটাই ধরা ছিল তখন মানে এই কাড়াটাই ভাবলি যে ওই মানে ওই হাফ প্রাইসটা আড়ে দিই আর কি, মানে ও কাড়াটার বয়স মানে এই অদাঁত থেকে দাঁত ভেঙেছে আর কি, তার জন্য মানে এই যতগুলা মানে চার দাঁত কাড়ার মালিকগুলাকে জোর দিতে আর কি পাচ্ছি না। আর আমাদের ওই দু দাঁত কাড়াটার সঙ্গে মানে এখন দু দাঁতে ধরাবে, তো ওই কাড়াটার সঙ্গে মানে নাম নথিভুক্ত করলো ওই ঝরিয়াডি কি সিং বটে আর কি, তো উনার কাড়ার সঙ্গে মানে আমার কনফার্মের দিকেই বটে আর কি।
বাহ ওস্তাদ বড় দাদা।
বলো হ্যাঁ বলো
এক নম্বর
হ্যাঁ
বলো
লে কি হ্যাঁ আমি কি বলি, ও তো কনফার্ম করে দিয়েছে তো, ও তো
পাঁচটা লেও, আমি কি বলবো, পাঁচটা লেও ওটা বলে দেবো তখন আমরা আরেকবার।
লে লে এবারে কি কি আগিলে বলো বলো, জোড়ার নাম জোড়া গিলে শুরু শুরু করো।
কার কালা ডাকাতে বলো, তুমি তুমি বলো এবার, তুমি বলো।
বলে দেবে ঝরিয়াডি ওইলে কনফার্ম হলো।
তাহলে আপনাদের সমস্ত কাড়াই তো আধার কার্ডের মানে জোড়া মানে নাম তো পড়ে গেলে, ওলা বলে ঘোষণা তো করে দিলে, তো কাকে এবার জোড়াটা কনফার্ম করছো এক নম্বর কাড়াই, ওইটা এবার বলো এবার।
হ্যাঁ, নাম পড়ে গেছে। হ্যাঁ, এক নম্বর কাড়াই হচ্ছে জগন্নাথ মাহাতো হাতিমুড়ি, হ্যাঁ জয়পুর থানা।
ওই হাতিমুড়ি মানে ওটা জয়পুর থানা, ওই জগন্নাথ মাহাতো, ওইটা এক নম্বর কাড়া জোড়া কনফার্ম।
হ্যাঁ, এক নম্বর কাড়ার জোড়া।
আর দু নম্বরটা
দু নম্বর হচ্ছে মঙ্গল মাহাতো, ওই ধরো ওই পলাশবনি, নাগড়া পলাশবনি, হ্যাঁ ঠাকুর সীমা নাগড়া পলাশবনি।
পলাশবনি, ওই নাগড়া পলাশবনি, ওই উলুগুড়ের পাশে। হ্যাঁ যাই হোক, তাহলে ওই ইয়া মঙ্গল মাহাতো।
মঙ্গল মাহাতো।
আর তিন নম্বরটা
তিন নম্বরে ঝোরাডিত কি সিং বটে,
হ্যাঁ
ওই যাই হোক মানে একটা কি সিং বটে,
এটা সিং বটে, যাই হোক নামটা আধার কার্ডটা কোথায় আছে, ঘরে আছে বাড়িতে, তো মানে বিশেষ করে ওটা মনে আসছে না আর কি নামটা।
হুম হুম যাই হোক, তো আর আর আরেকটা আপনাদের লাস্টে যে মানে কাড়া একটা বাড়িয়েছে কালো সোনার, তো ওইটা কার সঙ্গে জোড়া করলে ওটা?
হ্যাঁ ওটা ওটা হ্যাঁ
ওটা হয়ে গেছে,
হ্যাঁ
জড় হয়ে গেছে,
ওটা হয়ে গেছে, ওটা এই সেনাবানার এই এক এক রসিকের সাথে হয়ে গেছে, হয়ে গেছে।
কোথায়? হ্যাঁ হয়ে গেছে। তো তুমি তখন যখন আপডেটটা দিয়েছিলে তখন কোথায় ঘুমানছিলে?
নামটা বলে দেবে এবার।
তখন আপডেটের সময় কাড়ার দিলে নাই, গল্প করো নাই।
তো তখন গল্প করি না হে নাই
ছিলে
তো আজ আজকে জোড়া কনফার্ম দিনে কাড়াটা প্রাইজ আর কত প্রাইজ এড়েছে?
একটা হাঁস
একটা হাঁস। আর জোড়াটা কার সঙ্গে দিবে? মাছ নাকি
না, বাঁশ নাই দেবো, হাঁসাই দেবো, ওই আসরে দিয়ে দেবো আগে।
আসরেই?
হুম,
আর মাংস ছিল, ভাজা ছিল।
হ্যাঁ ওটা বলি ভাজো সবাই, তুমিও যাই হোক পাবে
তো কাড়ারে দর্শককে লড়াই দেখাবে কেন?
না, দৌড়ে পালাবে।
পালাবে তো ঠিকই আছে তাহলে।
হ্যাঁ
এক এক নম্বর শুকুর জোড়া হয়ে গেল।
হুম
এক নম্বর কাড়া মালিক কার জোড়ার কারণ হলো?
বংশে চালা ওর এটা লো, এটা লো, এটা লো,
মানে
দাঁড় দাঁড়, ওইটাই তো
এটা লো, ওটা ওয়ারটাই আছে রে, ওয়ারটাই আছে রে,
ওইটাই না হবে, ওটা রেকর্ডিং উঠবে না,
মাইক।
বুঝছিস না। নামটা বলে তো কই দিলে চার নম্বরটা।
নাম বলার দরকার নাই।
তো ওইখানে মানে আজকে ওই তিরিশা ভাদ্র সেনাবনা এই মোড় কমিটির এনারা কাড়া লড়াইয়ের আয়োজন আয়োজন করেছে। তো আজকে জোড়া কনফার্ম হয়ে গেছে। তো এক নম্বর যার সাথে জোড়াটা কনফার্ম হয়েছে ওইখানে কাড়া মালিক আছে, তো ওনাকে আমি কিছু জিজ্ঞাসা। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম পরেশ মাহাতো, গ্রাম পোস্ট হাতিমুড়ি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া। তো আজকে যে এই সেনাবনা যে ওই তিরিশে ভাদ্র কাড়া লড়াই, তো ওই আসরে আপনার কাড়া কি জোড়া কনফার্ম হলো কি?
আজকে জোড়া কনফার্ম করে দিল এক নম্বরে,
মানে ক নম্বরে? এক নম্বর। তো এক নম্বর কাড়ার প্রাইস কত আছে?
প্রাইস পনেরো হাজার আছে।
পনেরো হাজার টাকা আছে। তো জোড়াটা কনফার্ম হয়ে গেছে।
হুম, জোড়াটা কনফার্ম হইলো হাতিমুড়ি জগন্নাথ মাহাতোর কাড়ার সাথে।
জগন্নাথ জগন্নাথ মাহাতো, ওই মানে আপনাদের কাড়াটা ওই জগন্নাথ মাহাতো নামে খেলবে।
হুম, ছাড়াই। হ্যাঁ,
হ্যাঁ, তো দর্শককে আপনাদের কাড়ায় লড়াই দেখাবে না?
আশা তো করছি যেরকম মানে খোলাখুলির সময় করে ওই রকম ভাবতে পারছি সে এসে নিয়ে দর্শককে লড়াই দেখাবে কি।
হুম হুম দেখাবো চেষ্টা আছে।
হ্যাঁ, চেষ্টা আছে।
তো যে কাড়াটা আপনি এই সেনাবনা এ থাকা জোড়া কনফার্ম করলে, তো ওই কাড়াটা আপনাদের বাড়িতে কতদিন রাখা হয়েছে ওইটা?
রাখা আর বছর নিয়েছিলাম।
আর বছর মানে আর লাগানো কবার হয়েছে?
হ্যাঁ, লাগাবো লাগাবার তিনবার হয়েছে।
তিনবার। আর ফলাফল কি আছে?
হুম, ফলাফল একবার হার মানেছে, হ্যাঁ, আর দুবার জয়ী আছে।
একবার, দুবার জয়ী আছে।
হুম,
আর আপনাদের গ্রামের আসরটা কবে করে?
ওটা কার্তিক মাসে হয়, তো কদিনে আমাদের তো দিন ধার্য করা হয় নাই, তো কার্তিক মাসের ইহাই হয়, মানে
হ্যাঁ যাই হোক, তো যাই হোক ওই সেনাবনা আসরের দর্শককে লড়াই দেখাবে, মানে কাড়া দেখে পালাবে নাই না?
দেখাবে আশা করছি যতটুকু। না না, এদিকে ওইদিকে তো পালাবে নাই,
না মানে যে কোনো কাড়া দেখবি আসর ঢুকতে খুঁজে নাই, তো সেইটা বলে এরকম করবে নাকি?
না আসর ঢুকবে, আসর ঢুকবে, এবার মাথাও দিবে, এবার তারপর মানে ওইটা বলতে পারছি নাই কতক্ষণ লড়বে।
হ্যাঁ সেটা আলাদা পাবো। যাই হোক মানে যখন মানে লড়ে দিবে ও পারাপারি গল্পটা পরের কথা ওটা, যাই হোক মানে কাড়া দেখে পালাবে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, একজন তো পালাবে কি যে কোনো হল।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। আর দে দু নম্বর মালিককে দে, এক ও বলে সুখ করো।
পৌঁছেছে যখন
হ্যাঁ তো কী করে বল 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 সিধা।
না বলো না,
তুমি এই বলে তোমার নাই যাবে।
তো ওইখানে দু নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে, তো ওইখানে কাড়া মালিক আছে। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম মঙ্গল মাহাতো, গ্রাম পলাশবনি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
হুম হুম জেলা পুরুলিয়া। তাহলে এই সেনাবনা আসরে আপনার কাড়া জোড়া কনফার্ম হলো কি?
হ্যাঁ, আজকে হলো, আজকে হলো দু নম্বর।
আজকে হলো, মানে কোন নম্বর সাথে হলো? দু নম্বর সাথে জোড়া কনফার্ম হলো।
হুম, প্রায় যে কমিটির যা দিয়েছে সেটা আমি ওটা বলতে পারলি না, আট হাজার আছে।
আর প্রাইস কত আছে? আট হাজার, আট আট হাজার আছে বুঝলে।
হ্যাঁ, আমি এসেছিলি না, ছেলে এসেছিল।
তাহলে এই হ্যাঁ, তাহলে ওই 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 রাকেশ ওই যেটা সতীশ মাতার কাড়ার সাথে জোড়া কনফার্ম হয়েছে।
হ্যাঁ, সতীশ মাহাতোর সঙ্গেই হয়েছে।
তো আর আপনার কাড়া তো জোড়া কনফার্ম করলে, আর আপনার কাড়াটা তো আমি একটা ইউটিউব করেছি, আপনার কাড়াটা তো আরও আপডেট দিয়ে নিয়েছে পাঁচই কার্তিক লড়াইয়ের আপডেট।
না, আমার বড় যাবে কথা মণিপুর, মণিপুর মণিপুর হ্যাঁ, মণিপুর যাবে বড়।
হ্যাঁ মণিপুরে আমি কালকেও এটা ছাড়িছি। হ্যাঁ
তো এথাও যখন আমার ছেলে এথা আধার কার্ড জমা দিয়েছে, বলি ঠিনটাও মেলাটা করে এলি, করে এলি।
হ্যাঁ করে এলি না তো এইখানে যদি বাই চান্স যদি কাড়াটা হারে তো ওইখানেও হবে না।
হ্যাঁ, ওখানেও লড়াই দেখাবো তো, লড়াই দেখাবো তো, এইখানেও লড়াই না, আইনি কাজ নাই হবে, নাই হবে, আইনি কাজ নাই হবে।
হ্যাঁ, আর তো এইখানে দর্শক হাই নিঃশ্বাস হবে নাকি? নাই হবে। হ্যাঁ, মানে কাড়া হুমচে লাগিয়ে দিব
কারা একদম গাড়িলে না ভাতে না ভাতে আছে আসর দিকবে, একদম দৌড়ে আসর দিকবে।
আসর দৌড়ে আসর ঠিকবে, আর বিনা ওই বিনা লড়াইয়ে কাড়া পালাবে নাই।
হ্যাঁ, না না, আমার কাড়া পালাবে না। বিলচারি লাইনে কে হয়তো বিলচারি লড়াইছিলি, মানে কোথাও চেক নাই করাইছিলি, এথায় চেক করলি বিলচারিয়ে, গাড়ি না ভাত না ভাতে বজর দিয়েছে।
হুম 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 যাই হোক, তো তাহলে ওই যে কাড়াটা দেখানো হবে, তো এই কাড়াটা আপনি তাহলে ওই মণিপুরে নিয়েছিলেন?
হ্যাঁ, মণিপুরে নিয়েছি রাধা, হ্যাঁ, রাধানাথ মাতার সঙ্গে দুটা ছিল, একটা নিয়েছি,
হ্যাঁ, ওই রাধানাথ মাহাতোর কাছে উনার দুটা কাড়া ছিল, তো একটা কাড়াটা নিয়েছে কি? নিয়েছে। তো আর আর লাগানো কবার করেছে?
লাগানো দুবার লাগাইছি, একবার গায়ে লাগাইছি, উঠিন জয় করেছে, আর এই এটা বিলচারিয়ে নাই পারল।
দুবার, মানে কোথায় কোথায়? হ্যাঁ, নাই পারলে বিলচারি।
হ্যাঁ,
তো এই সেনাবনা এথায় পারবে না?
ওই তা পারবে, এটা পারবে, এথা মানে দশ মিনিট হলেও থাকবে কি, এটা সমান সমান বলে বলে সমান হবে, সমান হবে।
হ্যাঁ পারবে ভাগাতে? দশ সমান হবে মানে।
আর বিলচারি ওটুকু বিষ ছিল।
যাই হোক, হ্যাঁ
মানে প্রাইসটা লিবার আপনার মানে ওই লিবার রকমই বটে নাকি?
না না, লিবার নাই, কমিটিকে আমরা মেলায় দেখাবো, কমিটিকে আমরা মেলা দেখাবো।
লড়াই দেখাবে করে বাবা, প্রাইজের রাস্তাটা গোল দিছে।
হ্যাঁ, সেই জন্যই আমরা এটা অমন
করো পনেরো মিনিট ভিডিও পাই গেছে।
ঠিক আছে,
জ্যোৎস্না দেবী বলে আমার আধার কার্ড কোনটি করে আরসা থানায় কত আছে
হুম
মহিলার, অতিকা মাহাতো পহিল যখন ও লড়াই করে তখন অতিকা মাহাতোই বলেছিল, আধার কার্ড দিয়েছিল আরসা থানার মধ্যে মহিলা কেটে আরসা থানায় অতিকা মাহাতোই।
ঠিক আছে, ঠিক আছে,
অতি কেমন
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, নমস্কার।
হুম। তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে তিরিশে ভাদ্র ওই সেনাবনা মেলা কমিটি ওনারা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে। তো আসলে চারটা কাড়া আছে, তো চারটা কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেছে, আপনারা অবশ্যই শুনলেন, রাকেশ মাহাতো তো বলে দিলেন। তো এরপর আমরা এই আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার। এ সতেরো মিনিটের ভিডিওটা বটে না কি ওস্তাদ? হ্যাঁ।